রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে গিলান জাদুকর জিন তোমাদের রাস্তা ভুলিয়ে দেয়। তো রাস্তা ভুলিয়ে যেন না যেতে দিতে পারে এর জন্য আমাদের কিছু আমল শিখতে হবে, এক নম্বর। দ্বিতীয়ত হলো রোগী দেখতে যাওয়ার আগে কিছু আমল করতে হবে যেন পথের মধ্যে আপনার কোনো সমস্যা না হয়, দুষ্ট জিন যেন আপনার কোনো ক্ষতি করতে না পারে। আল্লাহ না করুক যদি জিনটা যদি তান্ত্রিক জাদুকরের হয়ে থাকে, সাধন করা যদি জিন যদি হয়ে থাকে, চালান জিন আক্রান্ত যদি রোগী হয়ে থাকে, এমন অনেক ঘটনা ঘটে প্রিয় ভাইয়েরা যে আপনি যে জিন দেখতে যাবেন, রোগী দেখতে যাবেন, ওই রোগীর শরীরে জিন বলে দেয় যে তোর কবিরাজ আসতেছে, দেখ তার বারোটা বাজায় দিচ্ছে। হ্যাঁ, এরকম বলে কয়ে কবিরাজের ক্ষতি করে বা রোগীর ক্ষতি করে দেয়, বুঝতে পারছেন? তো এখন যেন রাস্তার মধ্যে যেন জিন অথবা মানব কেউ যেন আপনার কোনো ক্ষতি করতে না পারে। তারিকুল ইসলাম ভাই, আপনি হাত দিয়ে রাখছেন, কিছু বলবেন প্রিয় ভাই?
আসসালামু আলাইকুম ওস্তাদ জি, আমি একটা মেসেজ করছিলাম।
জি
ভাই, মেসেজটা পার্সোনাল করেন, সমস্যা নাই। আচ্ছা, মেসেজটা আপনার নোট করে রাখেন, আমি এটা
ভাই, আমি তো আপনাদেরকে বলছি যে ভাই আমার ক্লাস যখন চলে আমি ক্লাস শেষে প্রশ্ন করার সুযোগ দেব। আপনি হাত তুলে রাখেন, মিউট খুলে রাখেন, তাহলে তো ভাই অন্যদের সমস্যা হবে।
রাখেন, মিউট খুলে রাখেন, তাহলে সবাই অন্যদের সমস্যা হবে।
একটু বোঝার চেষ্টা করতে হবে হযরতের কথাগুলা, আব্দুল্লাহ হুজুরের কথাগুলা বোঝার চেষ্টা করতে হবে। না বুঝে সবাই কথা বললে কুদুর পর পর হাত তুললে তাহলে তো হুজুরের কথা যে মেন কথা আলোচনা করতেছে হঠাৎ কথাটা ভুলে যায়, তা আমাদের ক্ষতি হচ্ছে। এর জন্য আগে বুঝবেন, তারপরে উত্তরের জন্য হযরত আমাদেরকে সময় দিবে, চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
শোনেন প্রিয় ভাই, আমার প্রতিটা ক্লাস হলো কেমন জানেন, আমি প্রতিটা ক্লাসে দুই দিন পর্যন্ত প্রশ্নের সুযোগ দেই। আজকে ক্লাস করার পরে প্রশ্নের সুযোগ দিব, আগামীকাল ক্লাসে ঢুকেও আবার জিজ্ঞাসা করব, ভাই গতকালকে ক্লাসে কোনো বিষয় আপনার মানে প্রশ্ন আছে কিনা ক্লাসের বিষয়, বিষয়টা কি ক্লিয়ার? এখনও যদি আপনারা বারবার হাত তুলেন, মিউট খুলে মাঝে মাঝে কথা বলেন, তাহলে তো বুঝবো যে ভাই আপনাদের ফ্রি ক্লাস করানো হচ্ছে, এজন্য গুরুত্ব কম। এখন আসেন, যখন আপনি কোনো রোগী দেখতে যাচ্ছেন তখন বিশেষ কিছু আমল এরকম আপনার করতে হবে, কিন্তু তা যদি না করেন তাহলে কিন্তু বিপদের সম্মুখীন হতে পারেন। এজন্য প্রথম যে কথাগুলো মানে ওজন।